আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আবার চলে আসলাম ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা রিভা সুজ ৮৫ নম্বর দোকানে আবার চলে আসলাম। গত বছর আপনাদেরকে বিভিন্ন রকমের কেটস এবং লোফার চামড়ার কিছু ভালো ভালো কালেকশন দিছিলাম। আবার নতুন করে চলে আসলাম। আগামীতে শীত, সামনের শীত, তাদের দোকানে কি আছে নতুন নতুন আজকে আমরা সবাই দেখব। একটু শর্টের মধ্যে আমরা সবাইকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা দেখি ভাইদের কাছে আজকে নতুন নতুন কি কালেকশন আসছে, এটা একটু দেখবো আজকে আমরা। ভাইদের দোকানে পর্যাপ্ত স্যাম্পল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক স্যাম্পল দেখা যাচ্ছে। যাক, ভাইয়ের সাথে একটু পরিচিত হই আমরা, দেখি ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। তবে গতবার তো ভাই মাশাআল্লাহ দিলে দেখছিলাম আপনাদের দোকানে টুকটাক ভালো মাল ছিল, এবার যদি আইসা দেখি আরো অজস্র মাল উঠেছেন আপনারা।
জি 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 ভাই, আমার দোকান দেখেন শীতের একদম ভরপুর কালেকশন, ফুল কালেকশনে চলে আসছি এবং চায়না সব সোলের কপি কপি মাল, মানে আপডেট মাল।
এগুলো কি? আচ্ছা আচ্ছা, এগুলো সব শীতের জন্য নতুন যেগুলো আপডেট করছেন সব? হ্যাঁ, অনেক স্যাম্পল দেখা যাচ্ছে, এগুলো তো নতুন নতুন মাল এগুলো দেখা যাচ্ছে সব।
জি জি জি, আপডেট অনেক মাল আসছে ভাই। জি এই যে ভাই দেখেন, এই যে একটা চায়না নাইক কেস, খুব রানিং কেস, এগুলো চলতেছে একবার রানিং কেস, এগুলো নাইকের মালটা খুব ব্র্যান্ডের চলতেছে ভাই, একবার রিজনেবল রেট, মাত্র 360 টাকা, 360 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো রেট কি ভাইয়া? চায়না চায়না ভাব একবার, এত কম, এত কম।
এই যে দেখেন হাওয়াই সোল, এই যে আবার এটা দেখেন 350 টাকা,
দেখি একটু মালটা যেটা হাওয়াই সোল। হ্যাঁ, ওয়াও মার্শাল্লাহ দিলে মাল তো অনেক সুন্দর, ভালো আছে।
এই যে 350 টাকা ভাই, সেম মাল 350।
এটা 350। আচ্ছা আচ্ছা,
জি আবার এই দেখেন সেম মাল 320 টাকা, নাইকের মাল 320, বড়দের মাল ভাই
320 টাকা। এগুলোতে কত?
320 টাকা।
এগুলো বড় গ্রুপটা।
জি বড় গ্রুপ 320 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো সবই কেস নাকি ভাই?
জি ভাই সব কেস, কিন্তু আজকে ম্যাজিক আছে ভাই, এটা ম্যাজিক দেখাবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? কি ম্যাজিক দেখাবেন দেখি, এটা কি ম্যাজিক কি ভাই?
সেটা হচ্ছে কি দেখবেন, এই যে দেখেন ভাই, ডায়মন্ড ভাই, জি এই দেখেন চায়না সোল, 100% চায়না সোল।
আচ্ছা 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 আচ্ছা, মালটা তো চায়না চায়না দেখা যাচ্ছে,
দেখেন মালের ফিনিশিং দেখেন ভাই, এগুলো আমাদের নিজস্ব কারখানার মাল এবং মালের ফিনিশিং দেখেন, 3 মাসের ফুল পেস্টিং গ্যারান্টি দেখেন, 3 মাসের।
অনেক সুন্দর ভাই। 3 মাসের পেস্টিং গ্যারান্টি, মানে
দেন এই সুতলাটা দেখেন, চায়না সুতলা,
90 দিনের গ্যারান্টি।
জি 90 দিনের গ্যারান্টি ভাই। এই যে দেখেন সুতলাটা দেখেন, সেলাই করা একবার দেখেন।
মাশাআল্লাহ। আচ্ছা, চায়না চায়না সুপতলা, চায়না সুপতলা।
জি জি চায়না সুতলা, এবং এটা কালার তো প্রত্যেকটা মালের কালার পেয়ে যাবেন, দুইটা কালার হবে, খুব দারুণ।
আচ্ছা আচ্ছা
এবং এই দেখেন ভাই আটটা মাল দেখেন ভাই, আজকে দেখাবো বুঝছেন, আজকে আপনার মাধ্যমে কাস্টমার দেখাবো যে গ্লাস সোল,
আচ্ছা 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 ভাই, ভাইজান, ও এটা তো চায়না, পুরো সেম চায়না।
জি মাত্র 420 টাকা, 420 টাকা মাত্র ভাই।
420 টাকা, এত কমে কিভাবে ভাই সম্ভব?
এগুলো আমাদের, আমরা এগুলো সোলগুলো হচ্ছিল কোম্পানির সোল, এগুলা ব্ল্যাকে বিক্রি হয়, এগুলো আনি আইনা আমরা নিজস্ব আপার বানাই এগুলো ফিটিং করি।
আচ্ছা আচ্ছা, ও আপনাদের নিজস্ব কারখানায় মেশিন দিয়ে ফিটিং করেন।
জি আমাদের নিজস্ব কারখানার মাল, এরকম অসংখ্য মাল আছে ভাই। এই যে আটটা মাল দেখাবো ভাই, দেখেন ডায়মন্ড ভাই, এই যে সরে ভাই দেখেন না, আপনি মালটা দেখেন ভাই, এই যে এটা কিন্তু কোনো ফিতা নাই।
আচ্ছা ভাইজান, আচ্ছা আচ্ছা, একটু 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 শর্টে দেখেন ভাই। আসলে ভাই সুন্দর আছে মাল। আচ্ছা আচ্ছা, ফিতা নাই, এলাস্টিক।
যারা লং জার্নি করে, মিছিল মিটিং করে, সামনে নির্বাচন আইতেছে, মিছিল মিটিং করে, তাদের জন্য এই জুতা ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা ফিতা লাগানোর, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, খালি পরবার দৌড়াইব, খালি মিছিল হবে।
ঝামেলা নাই, ঝামেলা নাই, পরবার দৌড়াইবা। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, নতুন করে আবার আরেকটা স্বাধীন হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
তার একদম অসংখ্য কালেকশন আছে ভাই, এই যে জি জি ভাই, ভাই শর্টে ভাই, একদম শর্টে ভাই, দেখেন
ভাইজান একটু শর্টে দেখান ভাই, এত লং ভিডিও দেখে না তো, একটু শর্টে দেখান, মানে কিছু মানে এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে কাজ।
এক্সক্লুসিভ একবারে চায়না সোল, এই দেখেন এই যে ফিলা সোল, জি ফিলা, আমাদের নিজস্ব মাল, দেখেন কালার আছে এরকম প্রত্যেকটা মালের কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পিলা পিলা। আচ্ছা আচ্ছা, এগুলো মানে রেট কি ভাইজান? এগুলো মানে রেট কি?
450 টাকা ভাই, 450 টাকা।
450 টাকা। দেখেন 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 গাইস, এই যে জুতাগুলো 450 টাকা, এগুলো আপনারা নিয়ে দোকানে একবারে হাজার খানিক টাকা বিক্রি করতে পারবেন, ভালো প্রফিট হবে।
এই দেখেন কালার দেখেন, দেখান
এগুলো জুতা বেচতে মালও একবারে চায়না সেম কোয়ালিটি, কোনো অংশ চায়নার থেকে কম নাই।
এই যে দেখেন সাইমন ভাই, জুতা ভাই, এই যে ভাই চায়না সোল, ভাই চায়না সোল
আচ্ছা, এইটা চায়না চলেন। ও মালটা তো ভাই অনেক সুন্দর মাল ভাই, আসলে মাল তো কোনো কাস্টমার ধরতে পারবো না, এটা বাংলা মাল, এটা তো আসলে একবারে চায়না কোয়ালিটি করছে, একবারে চায়না।
450। কালার আছে ভাই, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। অরিজিনাল চায়না সোল ভাই, অরিজিনাল চায়না sole, original China sole ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আরে বা আপনারা তো মাথা নষ্ট করে দিবেন কাস্টমাররা দেখা দিতেছে।
এই যে দেখেন আটা মাল দেখেন, কেরপ সোলে দেখেন 400 টাকা ভাই, ভাই 400 টাকা কেরপ সোলে দেখেন, crepe sole, original crepe sole.
আরে বাবা, কেরেপসোল,
Colour আছে ভাই, কালার হবে, এই যে দুইটা কালার, ব্ল্যাক কালার আছে ভাই, মাত্র 400 টাকা।
এই যে দেখেন, এই যে গাইস দেখেন, একবারে কেরেপসোল, একবারে চায়না। এরপর খুচরা কাস্টমাররা বুঝতেই পারবো না যে এটা যে আপনার কি বাংলাদেশে তৈরি মাল।
জি জি, এই যে মালের কালার দেখেন ভাই, 450 টাকা ভাই, 450। জুতা সব বাহারি ডিজাইনের জুতা এগুলা।
ও ভাই, মাল তো একবারে লোভনীয় মাল ভাই, এটা কাস্টমারে ডিসপ্লে দিলে এগুলো মনে করেন কেউ বাংলা মাল মানে ধরতেই পারবো না, এরকম একটা পরিস্থিতি।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে ভাই, এই যে ফিলা সোল দেখেন বড় ভাই, চায়না সোল, চায়না সোল, সব চায়না সোলে খেলা হবে ভাই।
আরে বাবার বাবা, এটা কি ফিলা ফিলা? হ্যাঁ, 400 টাকা।
400 টাকা, 400 টাকা মাত্র, জি মাত্র 400 টাকা।
এই দেখেন, যারা যারা নাকি পাইকারি নিতে চাচ্ছেন, এই যে রিভার সুজে আসবেন, ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, রিভার সুজে আসলে এই ধরনের এক্সক্লুসিভ কিছু কালেকশন পাবেন, একবার আপডেট কালেকশন পাবেন।
কালার আছে ভাই, এই যে দেখেন, সাদা মালে সাদা সোল, কালো মালে কালো সোল, কোনো সোল ডিসকাউন্ট হবে না ভাই। জি ভাই, সোলে কোনো কালার হবে না, এই যে সাদা সাদাই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, সাদা সাদাই থাকবে।
জি সাদা সাদাই থাকবে ভাই।
এগুলো তো ভাই অনেক সময় এই যে অনেক অনেক দোকান আমরা দেখছি দেন লাল হয়ে যায় কাসল, এটা
ভাই আমাদের লাল হবে না, গ্যারান্টি ভাই, সোলে গ্যারান্টি।
লাল গ্যারান্টি এই তো?
জি ভাই,
আচ্ছা, লাল হবে না, এগুলো মাল একবারে এক নম্বর কোম্পানির সোল, ভাইরা বলে দিতেছে, সোলের মালের সম্পূর্ণ গ্যারান্টি দিতেছে।
জি এই যে ভাইয়া দেখেন সাইমন ভাই, দেখেন কি আনছি ভাই, ম্যাজিক ম্যাজিক সব।
জি ভাইজান, আরে ভাই আপনি তো কাস্টমারের মাথা নষ্ট করে দিবেন।
আপনার চায়না সোলে খালি খেলা দেখাবো ভাই, চায়না সোল ভাই, এই যে দেখেন ভাই।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস আমি কিন্তু আচ্ছা আচ্ছা রাসেল ভাই একটা মিনিট, আরেকটা জিনিস আমি মনে করেন গিয়া কাস্টমারের থেকে আমি কমেন্টে পাই, যেমন মাল এখন যে রেটটা দিতেছেন সেই রেটটা আবার আপনারা দোকান আসছে নাকি আপনারা বলেন যে এই বাড়ছে, এগুলো তো ভাই কমপ্লেন আসছে।
জি
তো এই
ভাই, আমাদের কোনো কমপ্লেন নাই, সেটা হচ্ছে আমি বলি আপনাদের, অনেক সময় দেখা যায় সোল্ডের দাম একটু পরিবর্তন হয়, কিন্তু এই ভিডিওটা দিছে, ভিডিও তারিখ থেকে ধরে আপনি 2 মাস পর্যন্ত এই রেট পাইবেন, এটা গ্যারান্টি।
আচ্ছা একটু আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাইলে অনেক কাস্টমার যে আসে আপনার গিয়ে 3 মাস 4 মাসের সময় আসে, আসার পরে 6 মাস পরে এসে এই রেটটাই চায়, সেই ক্ষেত্রে এই রেটটা দেওয়া যায় না, তাই তো?
জি, বা অনেকে 6 মাস পরে এসে ভিডিও থেকে বলে যে ভাই, জি জি ভাই, সেই ক্ষেত্রে অনেক সময় দেওয়া যায় না বলতে দু একটা মাল হয়তো সোল পাওয়া যায় না, একটু বেশি দামে কিনতে হয়, সেই ক্ষেত্রে একটু বাড়ে, ঠিক আছে ভাই।
মানে যেগুলো হইলো গিয়া যেগুলো এই যে সোল একটু মানে একটু ডিমান্ডের সোল, এগুলো সোল একটু রেট বাড়ে, এই তো?
এই যে কালারটা দেখেন ভাই, একবার আপডেট মাল। জি জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে দেখেন সুপ্রিয় দর্শক, এই দেখেন এই যে মালটা একবারে চায়না মাল। দেখেন একটা কোনো অংশে একটা মালের ফালাইতে পারবো না, চায়নার সাথে তুলনা দিয়ে বিক্রি করতে পারবেন।
এই যে ভাই দেখেন, এই যে 330 টাকা ভাই।
আচ্ছা 330, এই দেখেন।
ভাই দেখছেন গেটআপ দেখছেন, পিতা নাই কিন্তু ভাই, পিতা বান্দার ভেজাল নাই, কালার আছে ভাই।
ও আচ্ছা, এটা চায়নাটারও কপি করছে তাই তো?
জি চায়না মালের কপি মাল, হাওয়াই সোল ভাই, 330 টাকা মাত্র।
হাওয়াই সোল মালও অনেক মোটামুটি ওয়েট কম আছে।
এই যে কালার ভাই, 330 টাকা ভাই, 330 ভাই।
330, 330।
এই যে দেখেন 350।
আসলে ভাই ভিডিওটা আমরা বড় না করে যতটুকু শর্টের মধ্যে পারি শেষ করে দেবে।
জি ভাই, যে 350 ভাই, 350, 350।
হ্যাঁ, 350। ভাই এই যে আমরা যেগুলো ডিজাইন দেখাইতেছি, একটা করে কালার দেখাইতেছি, এগুলোর মধ্যে আরও দুইটা তিনটা করে কালার হয় তাদের কাছে।
এই যে ভাই দেখেন, ডিজাইন দেখেন। জি প্রত্যেকটা মালের ভাই তিনটা চারটা করে কালার ভাই।
হ্যাঁ, অবশ্যই আপনারা আসবেন, আইসা দেখবেন, অজস্র কালেকশন আছে ভাইদের কাছে।
জি
দেখেন এই যে পুরো দোকানটা দেখলেই শুধু কেস আর কেস আর লোফার চামড়া।
ভাই, এই যে ভাই দেখেন, এই আটা মাল দেখেন ভাই, মাত্র 340 টাকা। ডিজাইন দেখেন, একবার আপডেট ভাই।
এই যে ভাই, এই যে ভাই একটা মাল দেখাইলো 340 টাকা ভাই।
জি ফেন্সি মাল এগুলো।
হ্যাঁ, 340 টাকা।
জি 340 টাকা মাত্র।
কালার আছে দুইটা তিনটা কালার আছে, আপনারা অবশ্যই আসবেন দোকানে আইসা এই ধরনের অনেক কালেকশন পাবেন ভাইদের কাছে, অবশ্যই আসবেন।
জি জি প্রত্যেকটা মালের এরকম কালার পাবেন, ডিজাইন পাবেন। এই যে ভাইয়া, এই যে দেখেন 370 টাকা,
এই যে আরেকটা ভাই মাল দেখাইছে 370 টাকা।
370, 370
আর হচ্ছে গিয়া একবারে হুবাহুব চায়না কপি এগুলা মাল। এগুলা মাল আপনারা অবশ্যই দোকানে নিয়ে বিক্রি করতে পারলে ভালো একটা প্রফিট পাবেন।
ভাইয়া, 320 টাকা, 320 বড় মাল ভাই, কালার আছে ভাই, অজস্র কালার আছে, কয়েকটা কালার লাগবে, আপনার কালার দেওয়া যাবে, কাস্টমার যত কালার চাই।
320 টাকা। আচ্ছা আচ্ছা, 320 টাকা। দেখেন এই যে একবারে এক্সক্লুসিভ কিছু মাল আছে, এগুলো মাল নিলে আপনারা অবশ্যই দোকানের মধ্যে কিছু লাভজনক ব্যবসা করতে পারবেন, এতটুকুই বলতে পারি।
এই যে ভাই 300 টাকা ভাই, 300 টাকা বড়দের মাল 300 টাকা
কেননা আমি মালটা ধরছি, আমি মালটা দেখতেছি, মাল একবারে 80% মালই আপনার কাছে চায়না কোয়ালিটি সেম সেম, আপনি কাস্টমার ধরতে পারবো না এরকম কোয়ালিটির মাল তারা কিছু করছে।
ভাই। এই যে 240 টাকা বড়দের মাল,
আচ্ছা, এই যে কিছু আবারও ওনাদের কাছে কিছু কালেকশন আছে যেগুলো আপনারা বিক্রি করে ভালো একটা প্রফিট করতে পারবেন।
240, মাত্র 240।
এই ধরনের কিছু কালেকশন ভাইদের কাছে থাকে সবসময়।
জি জি জি।
হ্যাঁ, তবে অবশ্যই আপনারা আসবেন, আইসা দেখবেন ভাইদের কাছে এরকম হাজার হাজার কালেকশন আছে, দোকান ভরা স্যাম্পল।
এই যে ভাই, এই দেখেন লোটো, লোটো
দেখেন টাল দেওয়া স্যাম্পল একবারে একবারে।
সাইমন ভাই, লোটো আবার লোটো কত বছর। এই দেখেন একবারে লোটো, অরিজিনাল লোটোর মতো কপি মাল ভাই, মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা, এই লোট, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা মাল করছে একবারে সেম লোটো কোম্পানির হলো কপি করছে, কালার আছে তিনটা।
কালার হবে ভাই, তিনটা কালার হবে। জি 450 টাকা ভাই।
আপনারা অবশ্যই আসবেন, আইসা দেখবেন ভাইদের কাছে এই ধরনের অ্যাপেক্স, লোটো, বিভিন্ন চাইনিজ কোম্পানি, ভালো ভালো ব্র্যান্ডের একবারে সেম কপি মাল আছে।
জি জি
আপনারা অবশ্যই আসবেন, আইসা দেখতে পারবেন ভাইদের কাছে, ভাইদের কাছে আইসা পাবেন এই ধরনের মাল।
একবারে হুবহু মাল, হুবহু কপি ভাই, 350 টাকা মাত্র। জি জি ইনশাআল্লাহ। এরপরে ভাই বড় না শুধু, আবার মাঝারি আছে কিন্তু ভাই, দেখেন এই যে যারা মাঝারিতে ভাই, এই দেখেন 6 9 বাচ্চাদের ভাই, এবং আটা মাল আছে ভাই।
হ্যাঁ জি ভাই।
এই দেখেন তো ভাই, এটা কি চায়না, চায়না ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা তো চায়নাই দেখছি, এখন কি এটা কপি করছেন আপনারা?
জি ভাই আমরা কপি করে ফেলাইছি ভাই। এই দেখেন এটা কাস্টমারের চারটা কালার হয়, কাস্টমারের কোনো বোঝার উপায় নাই এটা চায়না না বাংলা ভাই।
আচ্ছা আচ্ছা, 4টা কালার।
দেখেন ঘুরে দেখেন না ভাই, হাতে নিয়ে দেখেন, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে ভাই,
এই যে ভাই একটা মাল দেখাইলো, একবারে সেম চায়না মাল, একবারে চায়না কপি।
সব চায়না কপি মাল ভাই।
এটা ইয়া মিডিয়াম গ্রুপটা ভাই?
জি জি ভাই, মিডিয়াম 6 9 গ্রুপ এগুলো সব নতুন নতুন মাল দেখেন, সব আপডেট আপডেট ভার্সন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম গ্রুপটা। এটার মধ্যে আপনার অসংখ্য কালার পাবেন ভাইদের কাছে। আপডেট ভাইদের কাছে কিছু মাল আছে। এই যে একটা আপডেট মাল আসছে 6-9 গ্রুপের, এটা হচ্ছে মিডিয়াম গ্রুপ যেটা বলে।
এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড,
আচ্ছা, ভাইদের কাছে এরকম অসংখ্য কালেকশন আছে। এই দেখেন, এই যে এগুলা সোল মালের সম্পূর্ণ গ্যারান্টি আছে ভাইদের কাছে 3 মাসের।
সব আপডেট মাল, সব আপডেট। পরিশেষে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভাই এত মাল দেখানো সম্ভব না, দেখানো সম্ভব না।
হ্যাঁ, না না না, এই যে আমি তো বলছি, আমি ভিডিওতে।
আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান বা পাইকারি ব্যবসা করেন, সেই ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা একবারে সীমিত লাভে আমরা নিজস্ব কারখানার মাল বিক্রি করে থাকি, দর্জনে মাত্র 100 টাকা লাভ করি। আমাদের ম্যাক্সিমাম মালই আমাদের নিজস্ব কারখানার।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা ব্যবসা করেন তাদের জন্য সামনে শীত আসতেছে, আপনার নতুন কালেকশন অনেকগুলো চলে আসছে, আরো আসবে ইনশাল্লাহ। ভিডিওটা দেখে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, এবং ঢাকা ট্রেড সেন্টারে আসবেন বা যারা ব্যবসা করেন তাদের বলতে চাই, আপনারা জুতা নেন আর না নেন, আমার সাথে এসে আমার দোকানে দেখা যাবেন, একটু এক কাপ চা দাওয়াত রইলো, চা খেয়ে যাবেন, এটাই আপনাদের কাছে আমার দাবি। ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের ভাইয়ের কথাবার্তা খুবই সুন্দর, ভাই ভালো একজন মানুষ।
এরপরে যে ভাই লেডিস, যে পায়ের মাল চলতেছে, যে বড় ভাই দেখেন সব বাহারি ডিজাইন আর কালারে।
এটা কি লেডিস ভাই? লেডিস মাল? হ্যাঁ, এটা তো ভাই গতবারও চলছিল পায়েল মাল।
জি জি লেডিস পায়েল, পায়েল জি, মাত্র 320 টাকা।
হ্যাঁ, যাক, এটাও মাল রেট কমে গেছে আগেতে, তাই তো?
জি 320, 500 টাকা জোড়া ছিল, মাত্র 320 হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, যাক ভাইদের কাছে
এরকম অসংখ্য মাল আছে ভাই, দেখানো সম্ভব না।
320 টাকা। না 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 ভাই, এই যে এই দেখেন, এই দেখেন ভাইদের কাছে চামড়ার ফোমের অনেক লোফার কেডস অনেক মাল আছে, শু আছে কিছু।
এই যে আমার লোফার কেস, সাচ্ছি, সাইকেল শু, অনেক মাল ভাই, অজস্র মাল, অজস্র। জি জি
এই দেখেন ভাইদের পুরো দোকানই স্যাম্পল দিয়ে ভরা। আপনি কোথায়?
এই যে ভাই দেখেন, এই যে একটা স্যাম্পল দেওয়া দিই, মাত্র 220 টাকায় বড়দের লোফার, মাত্র 220 টাকায় বড়দের লোফার,
আচ্ছা আচ্ছা, 220 টাকা। আচ্ছা আচ্ছা।
বড় মানুষের লোফার মাত্র 220 টাকায়।